আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত তাওহীদ প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা আজকে আরেকটি বিষয় জানবো, সেটা হলো জাহান্নামকে কিয়ামতের ময়দানে হাজির করা হবে। তাহলে জাহান্নামকে সেদিন কিয়ামতের ময়দানে হাজির করা হবে। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে জানিয়ে দিয়েছেন, যেটা হলো ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাওয়িন, অর্থাৎ বিপদগামীদের সামনে উদ্বোধন করা হবে, বন্ধন মুক্ত করা হবে, আবরণ মুক্ত করা হবে জাহান্নামের। তাহলে তাদেরকে প্রথম জাহান্নামীদেরকে সামনে সমবেত করবেন, তারপরে জাহান্নামকে সেখানে টেনে হিঁচড়ে নিয়ে আসবেন, নিয়ে আসে জাহান্নামকে বন্ধন মানে উদ্বোধন করা হবে, তার বন্ধন মুক্ত করা হবে, যেটা আমাদের দেশের নেতা নেত্রীরা যেরকম ফিতা কাটে এরকম কাটা হবে তাদের সামনে। এটা হলো সূরা শুআরা আয়াত নম্বর 91। আল্লাহ তাআলা আরো কোরআন কারিমে আরো ঘোষণা করেছেন জাহান্নাম সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইযা দুক্কাতিল আরদু দাক্কা দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। অর্থ, এটা নিশ্চিত যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে এবং আপনার পালনকর্তা ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে উপস্থিত হবেন এবং সেদিন জাহান্নামকে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এই স্মরণ তার কি কাজে আসবে? আসবে না। সূরাতুল ফজর আয়াত নম্বর 21 থেকে 23। তাহলে এই পৃথিবী চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে এবং সেদিন আল্লাহ তাআলার সামনে ফেরেশতা মণ্ডলী সারিবদ্ধভাবে উপস্থিত হবে। সেদিন জাহান্নামকে আনা হবে তাদের সামনে। সেদিন মানুষ স্মরণ করবে যে আমরা যদি ভালো কাজ করতাম তাহলে এই জাহান্নামের আযাব অথবা এই জাহান্নাম আমাদেরকে দেখতে হতো না। কিন্তু এই তাদের আফসোস কোনো কাজেই সেদিন আসবে না। অতএব আমাদেরকে এখন থেকে জাহান্নাম থেকে বাঁচার কাজগুলা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার কাজগুলা সহজ করে দেন, আমিন। জাহান্নামে যে সমস্ত কাজের মাধ্যমে জাহান্নামে পতিত হয়, সে সমস্ত কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন, দূরে রাখুন, আমিন। এ সম্পর্কে একটি হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতে জাহান্নামকে 70,000 লাগাম পরিয়ে আনা হবে। তাহলে কিয়ামতের দিন জাহান্নামকে 70,000 লাগাম পরিয়ে নিয়ে আনা হবে। প্রতিটি লাগাম 70,000 ফেরেশতা ধরে ধরে তাকে টানতে থাকবে। তাহলে লাগাম থাকবে 70,000। প্রতিটি লাগাম 70,000 ফেরেশতা ধরে থাকবে। তাহলে কত লক্ষ হয়? 70,000 লাগাম থাকবে, একটা লাগামের পিছনে 70,000 ফেরেশতা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আমিন ইয়া রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।